আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছি। খুব খুব হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরেও যেতে হবে। দুই দিন ছুটি কাটালাম, তো বাইরে যেয়ে দেখি কি অবস্থা, বাইরে বৃষ্টির কি পরিমাণ, আর আবার নাস্তা রেডি করতে হবে। খুব ঝামেলার মধ্যে আছি। তো দেখা যাক বাইরে যে সুন্দরভাবে অফিসে যেতে পারি কি না। সকালে নাস্তার জন্য হচ্ছে দুটো ডিম হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। দুটো ডিম দিয়ে হচ্ছে আপনার সকালে নাস্তা করব। বাহিরে হয়তো পরোটা পেলে পরোটা নিব, কারণ ডিম ছাড়া চলে না। ডিমটা আমি হচ্ছে সকালে না খেলে শরীরটা খুব দুর্বল লাগে, এই জন্য ডিম অবশ্যই নিতে হবে। লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসছে, এখন লিফটে উঠে যাব। আমাদের এই এই লিফটটি অন্য অন্য লিফটের চাইতে নর্মালি একটু হচ্ছে আপনার স্লো বা একটু ধীরে যায়, তবে ছোট লিফট তো একটু ধীরে যায়। তারপরেও হচ্ছে ছয়তলা থেকে নামা ওঠার মানে চাইতে লিফটে যাওয়া আসা করা খুবই ভালো লাগে, বা মানে কষ্টটা আমাদের কম হয়। বাহিরে ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো নেই বাহিরে। বাহিরে আজকে দেখছি যে ভালোই আছে পরিবেশটা, খুব সুন্দর। আজকে শুকনো শুকনো পরিবেশ। গতদিন যে বৃষ্টি ছিল সেই বৃষ্টির পরিমাণ আজকে নেই। তো মানে আজকে তাহলে হচ্ছে হেঁটে অফিসে যাওয়া যাবে। অন্য অন্য দিনে দেখা যায় যে আমি নর্মালি রিক্সায় যাই, কারণ বৃষ্টি হইলে তো আর হেঁটে যাওয়া যায় না। তো বৃষ্টি ছাড়া হচ্ছে আপনার হেঁটে গেলে হচ্ছে ভালো লাগে। আমার বাসা থেকে অফিসটা খুবই কাছে, দু মিনিটের টাইম লাগে, বেশি টাইম লাগে না। অফিসে যাওয়ার পথে তারপরে বিরিয়ানির রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে অনেক সুস্বাদু হচ্ছে খিচুড়ি পাওয়া যায়। এইখানে আমি প্রতিনিয়ত খিচুড়ি খাই, তবে মাঝে মধ্যে যখন বাসায় আপনার খাবার থাকে তখন বাসাতেই খাই। এই যে অনেক সুন্দর পুরিও পাওয়া যায় এখানে, যারা পুরি সকালবেলা খান বা লুচি খান তারা এখান থেকে নিতে পারেন। বিরিয়ানির খিচুড়িটা আমার ভালো লাগে। বাসায় থেকে কিছু তরকারি নিয়ে আসার পরে এখান থেকে আমি নিয়ে অফিসে যাই। প্রতিদিনই প্রায় আমি বিরিয়ানির হোটেল থেকে এই যে খিচুড়ি নিই। খিচুড়িটা খেতে অনেক টেস্টি, এই জন্য এখানে খাই। বাসায় যদি কেউ থাকে তারপরেও বাসায় রান্না থাকলেও এখানে খাই। এখানকার খাবারটা খুব টেস্টি লাগে আমার। এটি অনেক সুন্দর, প্রকৃতির মাঝে ডুবে থাকতে সবসময় সবারই খুব ভালো লাগে। তবে আমি আজকে যেখানে আসছি এটা হচ্ছে আমার অফিসে যাইতে লাগে। অফিসে যাচ্ছিলাম, এমন সময় দেখছি এরকম একটা নিরিবিলি জায়গা। এই জায়গাতে একটু নর্মালি একটু কথা মানে দেখার চেষ্টা করলাম যে প্রকৃতির মাঝে একটু থাকি, খুব ভালো লাগে। অনেক দিন থেকে প্রকৃতির মাঝে থাকা হয়নি। সো এভরিওয়ান সবাই দেখেন কত সুন্দর প্রকৃতি সব দিকে। শালিক পাখি, শালিক পাখির ডাক অনেক সুন্দর, দেখেন কত ধরনের শালিক পাখি এখানে দেখা যাচ্ছে। আহ ওই যেখানে মানে দেখেন শালিক পাখি এখানে আছে, আমাকে দেখে নড়ছেও না। খুবই খুবই ভালো লাগছে যে পাখিগুলান ডাক খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। আমি মাঝে মধ্যে কথা স্টপ করছি যে তাদের ডাক শোনার জন্য। এই যে পাখিটা আমার মাথার উপরে কিন্তু দেখেন কত সুন্দর, নড়ছে না কিন্তু। পাখির ডাক শুনতে খুব বেশি ভালো লাগে। মন যদি খারাপ থাকে তাহলে দেখা যায় যে মন ভালো হয়ে যায়। মানে প্রকৃতি আসলে অনেক সুন্দর একটি জিনিস।